বাড়ির ভিতরে সব ঢুকে যাচ্ছে, গিয়ে মারছে।
বাড়ির ভেতরে ঢুকে গিয়ে মারছে, মেয়ে ছেলে পিলেদের হাতে টাকা টাকা সব ভেঙে গেছে।
সমস্যাগুলো বলো, সমস্যাগুলো বলো, কি কি সমস্যা
আগে
কুতুব সর্দার, এই কুতুব শেখ,
সব বলো।
আমার ভাই নাম বলো, মহিউদ্দিন বলো।
গুলি, মহিউদ্দিন মোল্লা, ওরা সবাই মিলে বন্দুক গুলি চালিয়েছে, আমাদের কর্মীদের কুপিয়েছে, দা দিয়ে কুড়ুল দিয়ে কুপিয়েছে। উজন আমাদের নামে উজন কেস করেছে।
একজনের মাথায় কোপ মেরেছে এরকম।
কে রে? আমাদেরকে দুপুরবেলা আমাদেরকে থাকতে দিচ্ছে না বাড়ি, আমাদের স্বামীদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
কুতুব মহিউদ্দিন আর
বলছে বলে
ঘরের
সৈয়ুদ্দিন,
আমাদেরকে আরো হুমকি দিয়ে যাচ্ছে।
ঘরের ভিতরে ঢুকে নিয়ে বেরিয়ে নিয়ে আসছে, বলছে বলে ধরো
মমতা সরকারের পুলিশ আমাদেরকে হুমকি দিচ্ছে,
কুতুব মহিউদ্দিন আর
মেরে হাত হাত তুলে দিচ্ছে।
বলে তোদেরকে সবাই সাদা কাপড়
সৈয়ুদ্দিন,
হ্যাঁ, মেরে হাত হাত তুলে দিচ্ছে।
পরাবো। বিজেপির টিএমসির নেতারাও আমাদেরকে হুমকি দিচ্ছে, বলে সব মহিলাদের মুন্ডু কেটে দেবো।
আরেকজনের নাম বলো মহিউদ্দিন, সৈয়ুদ্দিন।
বিষ্ণুপ্রিয়া সর্দার আর এই পীযূষ কান্তি সর্দার আর মিঠু সর্দার, পীযূষ কান্তির স্ত্রী মিঠু সর্দার।
মিঠুর নামটা আসছে।
আমাদের স্বামীদেরকে সব তুলে নিয়ে যাবে, আমাদেরকে সাদা কাপড় পরাবে।
বলছে রাত্রিবেলা গ্রাম বলতে ছেলেদের সব তুলে নিয়ে যাবো।
আমরা বিজেপি করেছি বলে পুলিশ মারছে,
ছেলেদের সব তুলে নিয়ে যাবো।
রাজ্যের পুলিশ, রাজ্যের পুলিশ আমরা চাই না দিদি।
হ্যাঁ, রাত্রে এসে পুজো দিয়ে যাবো।
দিদি আপনি কিছু করো না, আমার আমার স্বামীদেরকে বাঁচান,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো শুনে এসেছি। দাঁড়াও, আমরা আমাদের
আমার স্বামীদেরকে ধরে নিয়ে যাবে বলছে।
দিদি একটা মেয়েরে বলে ন্যাংটো করিয়ে দেবো, বাজে বাজে খিস্তি মারছে, ওই রুল দিয়ে বলছে এইভাবে ঢুকিয়ে দেবো।
দেখো এখন তো ক্ষমতা তৃণমূলের, প্রধান গেলে কি হয়েছে, তৃণমূলের সরকার, পুলিশ তৃণমূলের কেনাদা।
হ্যাঁ
এইবার ওটা হলো রাষ্ট্র, রাষ্ট্রের বিরুদ্ধে তোমরা লড়াই করছো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছো, তোমাদের অত্যাচার করছে, তাতে তোমাদের মুখ বন্ধ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিজেপি কি করছি? আমরা করছি আমাদের লোকজনদের বাঁচিয়ে কাজ করছি। আমাদেরও প্রচুর কার্যকর্তা জেল খাটছে, মার খাচ্ছে। এই তো হাসপাতাল থেকে এলাম, কারুর অপারেশন হচ্ছে, কালকে গুলি মেরেছে, গুলি লেগেছে, এইসব করছে। এই অবস্থায়।
এইখানে গুলি ঘটেছে দিদি।
আমাদের এই সামনে ঘটেছে, সামনে ঘটেছে।